আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ পার্টি প্রোগ্রামে পরার পার্টি ওয়্যারের শিফন শাড়ি দেখাবো। এটার মধ্যে কিন্তু দুইটা ধরন আছে, একটা রংধনু আর একটা হচ্ছে সিকোয়েন্স।
এটা সিকোয়েন্স
খুবই সুন্দর, আপনারা কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পারবেন। আর এই শাড়িটা কিন্তু আপনারা ঈদের দিনের যে ভ্লগে কিন্তু আপনারা আমার পরন দেখেছিলেন, আর এইটা দিয়ে ইনশাল্লাহ মেকআপ করে একটা ভিডিও দিব আপনাদেরকে, ইনশাল্লাহ পাবেন।
এখন আবার রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে, আপনারা কিন্তু এখন পাবেন। তখন কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম যে এক পিসে আছে, আপনারা যদি চান রিস্টক করব। তো দেখেন আমরা কিন্তু রিস্টক করে ফেলেছি, আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এখনই মেকআপের ব্লগটা দিব, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন, দেখবেন, শুনবেন, নিবেন। তো আমি এটা দেখাচ্ছি, এটা একদম যেটা আমি নিয়েছি এটা সেই কালারটাই। এটা প্রাইসটা একটু বলে দেই, 2500 টাকা।
2500 টাকা।
আর আজকে যেটা দেখে ক্রাশ খেয়েছি সেটা একটু দেখাই। এই দেখেন এত সুন্দর সুন্দর করে ডামিকে শাড়ি পরানো আছে। এই দেখেন এই গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে পুতুলের পরনে, যেহেতু এত সুন্দর লাগছে, আর জীবন্ত মানুষ যখন পরবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে, আরো বেশি দারুণ লাগবে। তো আমি এখন আপনাদেরকে এই শাড়িগুলোর দাম বলবো এবং কালেকশনগুলো দেখাবো। এই শাড়িটারই কিন্তু অনেকগুলো কালার ভার্সন আছে। এই দেখেন সুতার কাজ করা সিকোয়েন্স।
এটা সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
এই শাড়িটা এত লাইট ওয়েট, যারা হেভি কারণে শাড়ি পরতে পারেন না বা একটু হেলদি, তারা কিন্তু এই শাড়িগুলো পরে অনায়াসে ঘুরতে পারবেন, কাজ করতে পারবেন, সব করতে পারবেন। আর কালারগুলো এত সুন্দর, আর ব্লাউজ পিস আলাদা করে কিন্তু দেওয়া আছে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি শাড়ি, একদম রিজনেবল দিব। ভাই দামটা বলে দেন।
2500 টাকা।
2500 টাকা, একদম ফিক্সড প্রাইস 2500 টাকা।
এটার কালার আছে, এই যে
এই যে কালারগুলো দেখাই, কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
বের করে একটা একটা
দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এইটা একটা কালার, আমি এটা ভাই এই কালারটা মেরুন কালারটা কিন্তু দুর্দান্ত, অনেক সুন্দর লাগছে কিন্তু। এই যে মেরুনটার ক্যাটালগটা দেখাই, এই যে মেরুন শাড়িটা দেখলেন, এই যে পরলে আপনাদেরকে এরকম সুন্দর লাগবে।
মেরুনটার ক্যাটালগ,
মেরুনটা দেখলেন, এই যে এই মেরুন শাড়িটা। এরপর আমি আপনাদেরকে প্রথম যেটা ওইটা, এটা হচ্ছে প্রথম শাড়িটা।
নিচেরটা প্রথম দেখালাম এটা।
এই দেখেন এটা হচ্ছে এই শাড়িটা। এরপর দেখাচ্ছি এটা হচ্ছে, এটা কিন্তু হচ্ছে গ্রিনটা। প্রথমে কিন্তু এইটাই পছন্দ করেছিলাম, পরে মনে হলো যে ব্লু কালারটাও কিন্তু কম সুন্দর না। আসলে ভাইয়াদের কালেকশনগুলো এত ইউনিক, কোনটা ছেড়ে নেব কোনটা অবস্থা। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু কলিজার টাইপ কালার, এটা মেরুন না, এটা কলিজা টাইপ কালার, খুব সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক নাইস, এটা কিন্তু কলিজা কালার। আপনারা এই শাড়িটাও নিয়ে নিতে পারেন। এরপর আমি এটা দেখাচ্ছি,
এগুলোর দাম কিন্তু একই থাকছে 2500।
একই দাম 2500 করে, একই দাম থাকবে 2500 করে।
এই কয়টার দাম একই থাকছে।
আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু হচ্ছে অনলি 2500 টাকা।
এবার আর একটা নতুন,
2500 টাকা। আমি এটা দেখা, এটা হচ্ছে রংধনু,
এই যে আরো নতুন, একদম আনকমন।
এক্সাক্ট রংধনু সবগুলো কালার না থাকলে এখানে 3-4টা কালার কিন্তু মিশেল করে করা আছে। এটা কিন্তু রংধনুর একটা ভাইব দিচ্ছে। এটা খুব সুন্দর, টার্সেল গুলো এত সুন্দর,
আর এটার ব্লাউজটা দেখেন, পার্টিতে পরবে পার্টির মতো ব্লাউজ।
আল্লাহ কি সুন্দর, এটা অনেক সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে
এটা 2200 টাকা।
2200 টাকা। 2200 টাকা অনেক সুন্দর, 2200 টাকা অনেক সুন্দর। এরপর আমি এগুলো দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটারই কালার, এই যে এটাই যে ডিসপ্লে করা এই সাইডে।
এটা এটারই কালার ডিসপ্লে করা হচ্ছে। এই যে এই শাড়িটাই কিন্তু হচ্ছে এটা ক্যাটালগটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাটালগ। আমি একটু দেখাচ্ছি সুন্দর করে, এটা হচ্ছে ক্যাটালগ। এরপর আমি এটা দেখাচ্ছি, এই যে শাড়িটা আপনারা এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার ক্যাটালগটা দেখাচ্ছি। ও এটার এটা না, এটা হচ্ছে এটার, খুবই সুন্দর আপনারা দেখতে পারলেন।
এটাই
এটা হচ্ছে এটার, এই শাড়িটা হচ্ছে এটার। ওকে, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটার। এই শাড়ির ম্যাটেরিয়ালটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এটা কিন্তু হচ্ছে এই যে দেখেন, এই যে জরিটা, এটা কিন্তু গায়ে বাজবে না, খুবই সফট, একদম তুলার মতো, এটা গায়ে বাজবে না। আবার এটা যে দেখাচ্ছি, এটার যে সিকোয়েন্সটা, এটাও কিন্তু গায়ে বাজবে না, খুবই সুন্দর।
আলগা করে
তো আপনারা এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো নিয়ে নিতে পারেন ঘোমটা শাড়ি থেকে। দাম কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা।
এটা 2200 টাকা আর 2200 টাকা 2500 টাকা।
এটা 2200 আর এটা 2500। আচ্ছা, তো আমরা ঘোমটা কালেকশনে চলে আসছি। রংধনুটা কিন্তু 2200 আর সিকোয়েন্সটাও 2500।
জি, সিকোয়েন্সটা 2500।
তো এটা হচ্ছে ঘোমটা শাড়ি। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1/1 ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা, Elephant Road, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।